আমাদের বিয়ের তিন বছর চলতেছে। একদিন আমার হাজব্যান্ড হঠাৎ করে অফিস থেকে ফিরে রাতে ডিনার করার সময় সে বলে উঠলো, আমি আরেকটা বিয়ে করতে চাই। সে আবার দ্বিতীয়বার বিয়ে করতে চায়।
চাই।
এই কথাটা শোনার পরে আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। চুপচাপ আমি তবুও খাবার খাচ্ছিলাম। সে আমাকে বলতেছে, রোজ রোজ আর আমার এক খাবার খেতে একদমই ভালো না, নতুন নতুন খাবার খেতে, নতুন নতুন খাবার ট্রাই করতে আমি পছন্দ করি।
সে
আর কথাটা কিন্তু খাবারের জন্য ছিল না। আমাকে নাকি দেখতে আর আকর্ষণীয় লাগে না, আমাকে দেখলে তার নাকি কোনো ফিলিংস আসে না। এই কথাটা শোনার পর কান্না ধরে রাখতে পারলাম না, চুপচাপ খাবার টেবিল থেকে চলে আসলাম।
আসলাম।
সেদিনই নাকি আমার হাজবেন্ড তার গার্লফ্রেন্ডের সঙ্গে, মানে তার হাই স্কুলের বান্ধবী, তার এখনো বিয়ে হয়নি, কিন্তু আমাদের বিয়ের তিন বছর চলতেছে।
চলতেছে।
অফিসের পাশেই তার সঙ্গে দেখা হয়েছে। কফি শপে কফি খেতে খেতে তার নাকি এতটাই ভালো লেগে গেছে যে তাকে সঙ্গে সঙ্গে বিয়ে করে ঘরে আনতে পারলে আমার হাজবেন্ডের নাকি শান্তি লাগতো।
তো
আমার হাজবেন্ডের সঙ্গে মাঝে মধ্যে তার বান্ধবীর টুকটাক কথা হতো। কিছুদিন আগে তো আমার হাজবেন্ডের বান্ধবী তাকে লাল শাড়ি পরে ছবি দিয়েছিল।
ছিল।
সেদিন আমার হাজবেন্ডও আমাকে রাত্রে লাল শাড়ি পরতে বলেছিল, আমিও সেদিন লাল শাড়ি পরেছিলাম, কিন্তু আমাকে নাকি দেখতে তার বান্ধবীর মতো অতটা আকর্ষণীয় লাগেনি।
লাগেনি।
কথাগুলো শুনে আমার কিন্তু খুবই বেশি খারাপ লাগতেছিল, কিন্তু তবুও তাকে আমি কোনো কথাই বলিনি। তিনটা বছর তার সাথে সংসার করলাম, কিন্তু সে কিভাবে আবার দ্বিতীয় বিয়ে করার কথা চিন্তা করে। তার প্রতি এক আকাশ পরিমাণ আমার ঘৃণা জন্ম হয়।
করে। হয়।
প্রত্যেকদিন ভোর ছয়টায় ঘুম থেকে উঠে তার পছন্দ মতো নাস্তা রেডি করি, দুপুরে লাঞ্চের জন্য সবকিছু রান্না করে তার জন্য টিফিন করে পাঠিয়ে দিই। তার জুতা মোছা থেকে শুরু করে সবকিছু আমি নিজে হাতে করি। আর বিয়ের তিন বছর পর নাকি তার আমাকে আর সুন্দরই লাগে না, আমাকে নাকি আকর্ষণীয় লাগে।
করি।
সেদিন সকালেও আমার হাজবেন্ড অফিসে যাবে, তার পছন্দ মতো নাস্তা রেডি করে দিলাম।
না।
নাস্তা শেষ করে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
সে
আমি তাকে বললাম, আমি আজকে বাবার বাড়ি যেতে চাই। কথাটা শুনে আমার হাজবেন্ড একটু খুশি হলো। আমি বললাম, আমি কিন্তু আর ফিরবো না, আমাকে আর আনতে চাইও না। সে দেখলাম অনেক বেশি খুশি হয়েছে।
না।
তার পছন্দ মতো টিফিনটা রেডি করে তার হাতে দিয়ে দিলাম। তিন বছর আগে তার হাত ধরে এখানে আমার আসা, কারণ আমাদের বিয়েটা পারিবারিকভাবেই ছিল।
দিলাম। ছিল।
সংসারটা তিলে তিলে আমি গুছিয়েছিলাম, কিন্তু আজকে সব সংসারের মায়া ত্যাগ করে আমি এখান থেকে চলে যাব। কেন এই সংসারে থাকবো যেখানে আমার হাজবেন্ডের নাকি আমাকেই ভালো লাগে না, আমি এখানে কিসের মায়ায় পড়ে থাকবো?
কেন
অনেক অনেক কথা মনে পড়তেছিল।
থাকবো।
তারপরে ব্যাগটা গুছিয়ে, আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে, আমাকে কিন্তু ট্রেনে করে সেখানে যেতে হবে।
আমার
আমি যেদিন আমার হাজবেন্ডকে এই কথা বলেছিলাম যে আমি বাবার বাড়িতে চলে যাব, ওই দিন অফিসে যাওয়ার পরে সে অনেক বেশি খুশি ছিল।
হবে। ছিল।
কলিগদের সঙ্গে অনেক বেশি হাসি ঠাট্টা করতেছিল। এমন সময় অফিসের বড় বস নাকি খবর পাঠালো, কোনো একটা কারণে অফিসের বস নাকি আমার হাজবেন্ডকে ডাকতেছে। আমার হাজবেন্ড তার বসের রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে বলল, স্যার কিছু বলবেন?
আমার তখন
তখন বস মুচকি হেসে বলল, কেন তোমার কি ভয় লাগতেছে? অন্য কোনো প্রয়োজনে না, আমার পারিবারিক বিষয়ে তোমার সাথে একটু কথা বলতে চাই।
তখন
তার অফিসের বস বলল, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তোমার ম্যাডামের সঙ্গে আমার বিবাহের আজকে তিরিশ বছর পূর্ণ হলো। কাল রাতে তোমার ম্যাডামের সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে। তোমার ম্যাডাম হয়তো ভাবতেছে আমাদের অ্যানিভার্সারি ডেটটা আমি হয়তো ভুলে গেছি, আমি তাকে সারপ্রাইজ গিফট দিতে চাই।
সে তো
কি গিফট দিলে সে সব থেকে বেশি খুশি হবে বলো তো?
তখন
আমার হাজবেন্ড বসকে জিজ্ঞাসা করলো, আচ্ছা স্যার আমি একটা কথা বলতে পারি? তখন বস বলল, হ্যাঁ বলো। সে তখন বসকে জিজ্ঞাসা করলো, আপনি যে ম্যামের সাথে তিরিশ বছর সংসার করতেছেন, কখনো কি মনে হয় না যে সে আর আগের মতো সুন্দরী নেই, তাকে আর আকর্ষিত করে না, এগুলো কি কখনোই মনে হয় না? তখন তার অফিসের বস প্রশ্নের জবাব দিল, আচ্ছা আমাদের বাড়ি কি আমাদের কাছে কখনো খারাপ লাগে? আমরা দিন শেষে কিন্তু বাড়ি ফিরতেই বেশি পছন্দ করি। আর আমাদের জীবনসঙ্গী মানে আমাদের বউ হলো আমাদের ঘর।
করি
দিন শেষে সেখানে ফিরলে আমরা একটু বেশি শান্তি পাই। আর বউ সন্তানের মুখে হাসি দেখলে জীবনটা জুড়িয়ে যায়, মনে হয় জীবনটা সার্থক। এটা কখনোই আমার মনে হয় না যে সে আমার কাছে পুরাতন। প্রতিদিনই আমি নতুন করে তার প্রেমে পড়ে যাই। এই কথা শোনার পর আমার হাজবেন্ডের চোখ দিয়ে পানি বের হয়ে গেল। সে তখন স্যারকে বলল, স্যার আমি কি দুই তিন ঘন্টার জন্য ছুটি পেতে পারি? আমি একটা অনেক বড় ভুল করতেছিলাম, আমি একটু শুধরে নিতে চাই সেই ভুলটা। তখন সে অফিস থেকে ছুটে এসে বাসায় আসে। বাসায় এসে দেখে আমি বাসায় থেকে চলে গেছি, মানে তখন আমি স্টেশনে চলে গেছিলাম বাসায় আসার জন্য বাবার বাসায়। তবে দুর্ভাগ্যবশত কোনো একটা কারণে ট্রেন আসতে একটু লেট করে, যার কারণে আমি স্টেশনে বসেছি।
ছিলাম
যখনই ট্রেনটা এসে স্টেশনে দাঁড়ালো ঠিক তখনই আমার হাজবেন্ড চলে আসলো। আর সে আমাকে বলল, তোমার কোথাও যেতে হবে না, বাসায় চলো। তখন আমি কান্না করতে করতে বললাম, কেন এখানে এসেছেন? আমাকে আমার মতো যেতে দেন। আপনি আবার বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারেন, আমি আর কখনোই আপনার জীবনে ফিরবো না। আপনার না আজকেই বিয়ে করার কথা ছিল আপনার গার্লফ্রেন্ড।
কে
তখন বলল, আমি আর কোনো কিছু ভাবতে চাই না, তুমি বাসায় ফেরত চলো। সে আমাকে টানাটানি করতে করতে ট্রেনটা চলে গেল। আমি বাসায় ফিরে আসতে বাধ্য হলাম। বাসায় এসে আমি চুপচাপ পাশের রুমে বসে আছি। আমার হাজবেন্ড ডাইনিং টেবিলেই বসে আছে। একটু পর আমি এসে জিজ্ঞাসা করলাম, তুমি এখনো জুতা খুলোনি কেন? যাও জুতাটা ঠিক জায়গায় রেখে আসো আর গোসল করে আসো, আর বাথরুম থেকে বের হয়ে কিন্তু ভিজা টাওয়েলটা বিছনায় রাখবে না। আমি খাবার রেডি করতেছি, টপ করে যাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। বললো, আজকে তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে জানো, আমি নতুন করে আবারও তোমার প্রেমে পড়ে গেলাম এই কথাগুলো শুনে। যাই হোক, আমাদের সম্পর্কটা আবারও ঠিকঠাক হলো।
শুনে
আর এখন আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, বউয়েরা কখনোই পুরাতন হয় না।
আলহামদুলিল্লাহ।
হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তারা মা হয়, অন্যান্য প্রেশারের কারণে তারা কিন্তু নিজের সৌন্দর্য ধরে রাখতে পারে না। আপনিও কিন্তু আপনার সৌন্দর্য সবসময় ধরে রাখতে পারবেন না, একটা সময় পর আপনার চেহারাও কিন্তু নষ্ট হয়ে যাবে। বউ হলো ঘরের লক্ষ্মী, তাই তাকে তাড়িয়ে না দিয়ে যাকে পেয়েছেন তাকে নিয়ে সুখে থাকার চেষ্টা। স্টোরিটা একটা আপুর ছিল। আপনাদের যদি এরকম কোনো স্টোরি থাকে তাহলে কিন্তু আমাকে মেসেজে লিখে পাঠাতে পারেন, আমি এগুলো আপনাদের সবার সঙ্গে শেয়ার করব।